বন্ধুরে বন্ধুরে, সরমোনার পিসাব, বর্তমানে পিসাব হুজুরের দাদা হুজুর ইসহাক মাওলানা ইসহাক হুজুরে একটা কিতাব লেখছে, কিতাবের নামটা হলো বেদে মারফত ইয়াদে খুদা। কিতাবের নামটা কি? কথা কোনা, বেদে মারফত ইয়াদে খুদা। কে লেখছে? কে লেখছে? এ সরমনা হুজুরের দাদা হুজুর ইসহাক সাহেব। এ ইসহাক হুজুর একটা কিতাব লেখছে, এ মৌলানা মৌলভী ইসহাক হুজুর একটা কিতাব লেখছে বেদে মারফত ইয়াদে খুদা। এই কিতাবটা 16 নম্বর পৃষ্ঠা, 15 এবং 16 এই দুইটা পৃষ্ঠার মধ্যে আপনারা একটু পড়বেন, দেখবেন আল্লাহর উলিরা কি করতে পারে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লামা শামসুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনার পীর কামাল আলদিন ডাক দিয়ে বলল, ও শামসুদ্দিন যাও যাও, তুমি যাও ইয়ামান শহরে যাও, যে কোনো একটা কাজে পাঠালেন। ইয়ামান শহরে যাওয়ার পথে গভীর খেয়াল বন্ধুরে, একটা কথা কয়া যায়, আমনে যদি বেঈমান হন আমার লাভ নাই, ইমানদার হলে লাভ আছে, ঠিক কিনা? বাজান একটা কথা কয়া যায়, কোরআন তাফসীর আমরা তো পড়ি করি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বন্ধুরে, যালিকাল কিতাব থেকে তাফসীর করো, আলিফ লাম মিম কি দোষ করছে? হ্যাঁ, আলিফ লাম মিম কি দোষ করেছে? এই জন্যই বলি রে বাবা, আমি তো মাঝে মাঝে গান গাই, তো আজকে আমি একটা কথা কইলাম, তো দলিল দিয়ে কথা কওয়ার দরকার আছে কি নাই? আমার মেশা বাবারে পাইব কোথায় গেলে গো সখী, সখী আমার আরে বল না, আমার মুর্শিদি বিনে পাগল মনে বুঝা আইলে বোঝে না। ইসাক মাওলানা একটা কিতাব লিখছেন বেদে মারফত ইয়াদে খুদা, 15 নম্বর 16 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা শামসুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার পীর ওনাকে ইয়ামান শহরে পাঠাইছেন। রাস্তার মধ্যে দেখলেন একটা বুড়া বেড়া, বুড়া বেড়াটারে একটা বাস্ক আল্লাহর দরবারে কাঁদতেছে, ও আল্লাহ গো, আমার এখন কে খাওয়াইব, কে পড়াইব? আমার একটা ছেলে ছিল, ছেলেটারে লইয়া গেছো, ছেলের নাতি রাইকা গেছে, নাতিটারে লইয়া গেছো, আমার এখন কে ফালবে? এই বললা নাতির লাশ বাস্করের মধ্যে থইয়া কাঁদতেছেন, ডাকতেছেন। ইন the time Shamsud তিবরাজির সামনে পড়লেন, সামনে পড়া সামনে ডাকতেছেন, ও বুড়া বেড়া, তুমি কেন কাঁদতেছো? কর কোয়েন না, কোয়েন না, হে বাস্করের মধ্যে আমার নাতির লাশ, আমার একটা ছেলে ছিল, ছেলেটার আল্লাহ লয়া গেছে, নাতিটারও লয়া গেছে, এখন আল্লাহ আমি কিভাবে দুনিয়ার মধ্যে চলবো? এখন শামসুত তিবরাজি বললেন, তুমি কি তোমার নাতিকে জীবিত করতে চাও কি চাও না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, তুমি কি তোমার নাতিকে জীবিত করতে চাও কি চাও না? ওই বুড়া বেড়া শামসুত তিবরাজিকে বলতেছেন, কই বেড়া কয় কি, মরা মানুষ বলে জীবিত করব, এটা কেমন কথা?
কই বেটা কয় কি, মরা মানুষ বলে জীবিত এটা কেমন কথা?
মরা মানুষ বলে জীবিত করব, আপনি কি পারবেন?
মরা মানুষ বলে জীবিত করবো, আপনি কি পারবেন?
আমি যদি তোমার নাতিকে জীবিত কইরা দিতে পারি, তুমি আমার কি দিবা হেইর আগে বলো।
আমি যদি তোমার নাতিকে জীবিত কইরা দিতে পারি, তুমি আমার কি দিবা আগে বলো।
আরেকটু জোরে।
আরেকটু জোরে।
দেখেন ইসাক হুজুর, ইসাক মৌলানা, এই আপনার চরমোনাইর হুজুর, চরমোনাই হুজুর বেদে মারফত ইয়াদে খুদা।
দেখেন ইসাক হুজুর, ইসাক মৌলানা, এই আপনার চরমোনাই হুজুর, চরমোনাই হুজুর ইয়াদে খোদা।
ও যুবক ভাইয়েরা, আমরা কেন আল্লাহর ওলি কইরা চিল্লা চিল্লি করি, আল্লাহর ওলি কইরা কেন ডাকাডাকি করি?
ও যুবক ভাইয়েরা, করি, আল্লাহ ডাকাডাকি করি, তোমাদের হাতে বড় মোবাইল আছে, সার্চ দাও ইয়াদে খোদা, কিতাব চলে আসবে
তোমাদের হাতে বড় মোবাইল আছে, সার্চ দাও বেদে মারফত ইয়াদে খুদা, কিতাবহান চলে আসবে। 15 এবং 16 নম্বর পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে দেখতে পারবা।
মধ্যে সুন্দর দেখতে পারবা।
আল্লামা শামসুত তিবরাজি ডাক মারলেন, ও বুড়া বেড়া, তোমার নাতিকে তুমি জীবিত করতে চাও কি চাও না?
আল্লামা নাতিকে তুমি জীবিত করতে চাও কি চাও না?
আপনি পারবেন কি পারবেন না?
আপনি পারবেন কি পারবেন না?
আমি তো পারবো।
আমি তো পারবো।
বেড়া হইলে আজ্ঞা, বেড়া হইলে দেখাই দে। আল্লাহু আকবার। ডাক মারলেন রে শামসুত তিবরাজি, ডাক মারলেন, ও বুড়া বেড়ার নাতি কয়ে ডাকটা মারলেন। ডাকটা মারার সাথে সাথে বাস্কতিকা উঠটা খারুইছে, খারুইয়া ডাক মারলেন, নানা ভাই, দাদা ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার। আমরা সুন্নিরা বলি নাই, সুন্নিরা বলি নাই, বলছে ওহাবিদের এই যে সরমুনার হুজুরের দাদা হুজুর, এই সাক মাওলানা বলেছেন বেদে মারফত ইয়াদে খুদা, এই কিতাবটার মধ্যে আমি তোমরার কিতাব দিয়ে ওয়াজ করতেছি। এখন শুনো শুনো, বেড়া বুড়া মানুষ তো নাতি লইয়া আনন্দের সাথে বাড়িতে যাইতেছে। ইন the time হেতারার মসজিদের সিনচিননি সিনচিননি কথা কোনা সিনচিননি, হেতারার মসজিদের ইমাম সাহেব কইতাছে, কি ব্যাপার, হ্যাঁ নাতির না জানাজা ফইরা কইলাম যে মারি দিবার লেগে তাড়াতাড়ি, অন্তিম নাতি হাইটাইতাছে। সুবহানাল্লাহ নাই? আর জোরে কন না।
হ্যাঁ, নাতি হাইটেছে, এই তোমার নাতির কেন জীবিত করছে? কয়েকটা পাগল বেড়া, সুবহানাল্লাহ কোন, কয়েকটা পাগল বেড়া, কো পাগল বেড়া কই কই যে রাস্তা দিয়া যাইতাছে, সিরা কাপড় পইরা, কি কাপড় পইরা, জোরে কোন কি কাপড় পইরা? ওরে বন্ধুরে বন্ধুরে, বুড়া বেড়া ডাক দিছে ইমাম সাহেব, বড় জোর ডাক দিছে, এই বেটা পাগলি না কি লো, এর জীবিত হইছে কেমনে? আমি কইছি কুম্বি ইজনি, আমি ফাগলার হুকুমে, আল্লাহর হুকুমের কথা কই নাই, কই নাই, আমি ফাগলার হুকুমে এই জীবী বাচ্চারে জীবিত করেছি। আল্লাহু আকবার। গভীর খেয়াল, কিতাবটা কিন্তু লেখছে হেতেরা, আমরা লেখি নাই। বেদে মারফত ইয়াদে খুদা 15 এবং 16 নম্বর পৃষ্ঠার মধ্যে কুম্বি ইজনি বলেছে, কুম্বি ইজনি, কুম্বি ইজনিল্লাহ বলে নাই, বলেছে কুম্বি ইজনি, আমার হুকুমে জীবিত হয়ে যাও। এই কথা কইয়া বাচ্চাটারে আমি জীবিত করেছি। ও কামটা কি করেছো তুমি? তো শিরক আর বেদাত করছো, নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। এখন কি করন? দাঁড়াও, তোমার বিচারটা করতেছি বালা কইরা। আমার বিচারটা করতেছেন? আচ্ছা জানান দে। এই হুজুর, হেতারের হুজুর আশপাশের ইমামদেরকে লইছে, লইয়া বিনোদপুরের আপনার মুফতি শাহিনডু লইছে, শরীয়তের মোল্লা তো লইতিব না লইতে আবার গুসা করবো, ঠিক কিনা? মুফতিদের লইছে, লইয়া গেছে রাজার কাছে, বাদশার কাছে গেছে। বাদশা আহে কিসে বিনোদপুর আর মিরাপাড়ার যত মরা মানুষ আছে, সকল মরা মানুষ তো জীবিত করলেইব, সব বনাশ হয়ে গেছে। একটা পাগল বাড়িছে, এই পাগলটা তো শিরিকার বেদাতে সরাসরি করতেছে। নাউজুবিল্লাহ কইতেন না? তাই নাকি?
তাই নাকি?
পাগলটা কই?
পাগলটা কই?
কহের টানতে বিচার আনতিব।
বিশ্রাম দিব।
দশজন ইমাম গেছে, দশজন ইমাম গেছে পাগলটার কাছে।
ইমাম গেছে, ইমাম গেছে পাগলটার কাছে, পাগলটা খুঁজতাছে, পাগলটা কই কই, পাগলটা কই আর ডাকতাছে, হায় হায়, পাগলটা খুঁজতাছে, পাগলে কয় তোমরা আমারে খুঁজো,
পাগলটারে খুঁজতাছে, পাগলটা কই কই, পাগলটা কই আর ডাকতাছে, আয় হায়, পাগলটা কই খুঁজতাছে। পাগলে কয় তোমরা আমারে খুঁজো, আমি খুঁজতাছি মির্শা বাবারে।
বাবারে, আরো জোরে, তোমরা আমারে খুঁজো, আমি মিজান বাবারে, তোমরা আমারে খুঁজো,
আরো জোরে, তোমরা আমারে খুঁজো, আমি খুঁজতাছি মিজান বাবারে। তোমরা আমারে খুঁজো, আমি খুঁজতাছি মঈন বাবারে। আল্লাহু আকবার। এই জন্য পাগলা ডাক মারতেছেন, আমার মঈন বাবারে পাইব কোথায় গেলে গো সখী, ও সখী আমার।
আরে বলো না, আমার মইন বাবা বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার মুর্শিদি বিনে পাগল মনে বোঝা আইলে বুঝে না। কি আগুন জ্বালাইয়া গেলা গো মির্শা, আগুন নিবা আইলে নিবে না, ওরে জল ডালিলে দ্বিগুণ বাড়ে উপায় কি বলো না। দশজন ইমাম গেলেন ফাগলার কাছে। ফাগলা মাথাটারে জমিনের দিকে তাকাইয়া, জমিনের দিকে তাকাইয়া ডাক মারতেছে, মির্শা কই রে, আল্লাহু আকবার। মইন বাবা কই রে, আল্লাহু আকবার। মিজান শাহ কই রে, ডাক মারতেছে। এমনি টাইম আমার আল্লাহ গো, ফাগলা রে তুই কি কইবি কয়ালা তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। ফাগলা সেজদার মধ্যে ডাক মারতেছে। এমনি টাইম ফাগলারে বলতেছে, ফাগলা বাদশা তোমারে ডাকতেছে। ফাগলা উত্তর দিছে, বাদশার কাছে আমার কাজ নাই, বাদশার কোনো কাজ যদি আমার কাছে থাকে বাদশারে কো আমার কাছে আইতে। আরো জোরে কন, প্রধানমন্ত্রী যদি কয় আমনে যাইতেন, আমনে তো লুঙ্গি কই আর শার্ট প্যান্ট কই হিতা দেখতেন না, তাড়াতাড়ি প্রধানমন্ত্রী ডাকে জবাব দিবেন কি দিবেন না, কথা কোনা।
আপনি যাইতেন, আপনি তো লুঙ্গি এটা দেখতেন না, প্রধানমন্ত্রী ডাকে জবাব দিবেন কি দিবেন না, কথা কোনা।
আর হে না কি আপনি কোন প্রধানমন্ত্রী আপনার কাছে আইতো হইলইটা।
না কি আপনি প্রধানমন্ত্রী আপনার কাছে হইলইটা।
এখন পাগলার কথা প্রধানমন্ত্রীর কাছে গিয়া বলছে, হ প্রধানমন্ত্রী গো, ফাগলা দি কইছে আমনে যাইতেন।
এখন বাংলার কথা প্রধানমন্ত্রীর কাছে গিয়া বলছে, প্রধানমন্ত্রী গো, আপনি যাইতেন, বাংলা যদি কইয়া থাকে তাহলে এটা এটা
কো ফাগলা যদি কথা কইয়া থাকে তাহলে এটা ফাগলা না রে, এটা সাধারণ মানুষ না, এটা হল আমার মাওলার বন্ধু।
এটা হলো আমার মাওলার বন্ধু।
আরো জোরে বন্ধুরে বন্ধুরে, ফাগলার কাছে প্রধানমন্ত্রী গেল, গিয়া বলতেছে, ফাগলার কাছে গিয়ে বলতেছে, ফাগলা রে ফাগলা রে, ও ফাগলা, তুমি কি বা কি কথা কি কইছো?
আরো জোরে গেল, গিয়া বলতেছে, বাংলার কাছে গিয়ে বলতেছে, পাগলা রে কি বা কি কথা কি কইছো?
আমি কইতাম না, আমি কইতাম না, আল্লাহর কি আন্তাজ বরাত নাই?
আমি কইতাম না, আমি কইতাম না, আল্লাহর কি আন্দাজ বরাত নাই?
সুবহানাল্লাহ নাই?
নাই।
বেদে মারফত ইয়াদে খুদা এই কিতাবটার মধ্যে এই কথা বলতেছে, আল্লাহর কি আন্তাজ বরাত নাই?
এই কথা বলতেছে, আল্লাহর কি আন্দাজ বরাত নাই?
এই বুড়া বেড়ার ফুলারও লয়ে গেছে গা, নাতিটারও লয়ে গেছে গা, এখন এই বুড়া বেড়া চলবো কেমনে?
এই বুড়া বেড়া ফুলারও লিয়ে গেছে গা, নাতিটারও লিয়ে গেছে গা, এখন বুড়া চলবো কেমনে?
এই জন্য আমি এই নাতিডারে, বুড়া বেড়ার নাতিডারে কুম্বি ইজিনি কইয়া, আমার হুকুম কইয়া, ফাগলার হুকুম কইয়া, মির্শা বাবার হুকুম কইয়া, গাউসে পাকের হুকুম কইয়া এই ফাগলারে জীবিত বা বাচ্চারে জীবিত করছে।
এই জন্য আমি এই নাতিডারে, বুড়ার নাতিডারে কইয়া, আমার কইয়া, হুকুম কইয়া, মির্জা কইয়া, কইয়া বাচ্চারে জীবিত করছে।
জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি তো শিরিক করছো, তুমি তো শিরিক করছো।
তুমি তো শিরিক করছো, তুমি তো শিরিক করছো, ও শিরিক করছি তো কি করো?
ও শিরিক করছি তো কি করন? তোমার বিচার এই যে বড় বড় ইমাম দিয়েছে, শরীয়তের ইমাম আছে না, এদেরকে লইয়া বিচারটা করতিব।
তোমার বিচার এই যে বড় বড় ইমাম দিয়েছে, শরীয়তের ইমাম আছে না, এদেরকে লইয়া বিচারটা নাউজুবিল্লাহ কইতেন না, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইতেন না? আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাবারে বাবা, মীর সার পাগল যারা আর পীরের ভক্ত যারা, এরা আসলে এই প্রেমটা এটা কঠিন একটা প্রেম, কথা ঠিক কিনা?
মীর সার পাগল যারা আর পীরের ভক্ত যারা, এরা আসলে এই প্রেমটা ঠিক কিনা?
নামাজ রোজা পয়রা দেখছি সবই রইল বাকি, সখী কেমনে ফরিদ করি?
নামাজ রোজা পড়া দেখছি সবই রইল বাকি, কেমনে করি এমন নামাজ পড়ো যে নামাজ কথা ঠিক কিনা?
এমন নামাজ পড়ো যে নামাজে মৌলার সঙ্গে প্রেম করতিব, কথা ঠিক কিনা? নামাজ পড়ে গিবত আরম্ভ হয়ে যায়, নামাজ পড়ে সুকুল করে আরম্ভ হয়ে যায়, হয় হয় কি হয় না?
নামাজ পড়ে কি আরম্ভ হয়ে যায়, সুকুল করে আরম্ভ হয়ে যায়, হয় হয় কি হয় না?
এই কথা কোন হয় কি হয় না?
এই কথা হয় কি হয় না?
যেই নামাজ পড়লে সরাসরি মৌলার সঙ্গে কথা কোন যা, সেই নামাজ পড়ো না, দিক সব ক্লিয়ার, ঠিক কিনা বাবা?
যেই নামাজ পড়লে সরাসরি মওলার সঙ্গে কথা কোন যা, এই নামাজ সব ঠিক কিনা বাবা?
পাগলা ডাক মারলেন শামসু, পাগলা ডাক মারলেন ইমাম সাহেব হুজুররা কি করেন এখন? শামসু তিবরাজি এখন বিচারটা হলো একটা একটা কানাকানি করতেছে।
শামসুদ্দিন ও এখন বিচারটা হলো কানাকানি করতেছে, কাজ করে হ্যাঁ বিচারটা কারণ কি?
প্রধানমন্ত্রী একটা কাজ করেন, হ্যাঁ বিচারটা করা করতিব, কারণ কি হ্যাঁ যে শিরিক করছে আর বেদাত করছে হ্যাঁ বিচারটা করা করতিব।
হ্যাঁ যে শিরিক করছে আর বেদাত করছে, হ্যাঁ বিচারটা করা করতিব।
প্রধানমন্ত্রী বলতেছে, এই পাগলা, তোর ফিরাইয়া শরীরে চামড়াটি তুলতিব।
এই পাগলা, তোর ফিরাইয়া শরীরে চামড়াটি তুলতি কি করতিব?
কি করতিব? কথা কন না।
কথা কন না।
হ্যাঁ
হ্যাঁ শরীরে শরীরে চামড়াটি তুলতিব।
শরীরে চামড়াটি তুলতিব। পাগলা ক ভাইসা, আমারে ফিরাইয়া চামড়া তোলার দরকার নাই, আপনারা খালি আমার দিকে তাকাই তাহেন।
পাগলা ক ভাইসা, আমারে ফিরাইয়া চামড়া তোলার দরকার নাই, আপনারা খালি আমার দিকে তাকাই তাহেন,
সুবহানাল্লাহ নাই? আমার দিকে তাকাই তাহেন।
আমার দিকে তাকাই তাহেন।
এই ইমাম সাহেবরা, শরীয়তের মোল্লারা, আমাদের তাকাও।
এই ইমাম সাহেবরা, শরীয়তের মোল্লারা, আমাদের তাকাও।
পাগলা ডাক মারলেন, মাবুদ রে, ও বন্ধু, বন্ধু কইরা ডাকটা মারছে, বন্ধু ডাক মারলেন পাগলারি, তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি।
পাগলা ডাক মারলেন, মাবুদ রে, বন্ধু কইরা ডাকটা মারছে, তোর কাজ তুই কর, আমার কাজ আমি।
পাগলা রে, তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি।
পাগলা রে, আমার কাজ আমি করি।
এই কথা বলার সাথে সাথে পাগলা বাম পায়ের আর ডান পায়ের নখের মধ্যে ধরলেন দইরা, একটা টান মারলেন, শরীরের চামড়াটি তুললা শরীয়তের মোল্লাদের হাতে ধরাই দিলেন।
সাথে সাথে
আল্লাহু আকবার। পাগলা ডাক মারলেন, সূর্য তুই তো দেখতাছস আমার শরীরের চামড়া নাই, আমি চামড়া দিয়া চইলা গেলাম। সূর্যরে কইতাছে, আমার দিকে তাকাইস না, আমার শরীরে পাওয়ার দিস না। আমার আল্লাহ ডাক মারলেন, সূর্য রে, ও সূর্য সাবধান সাবধান, আমার বন্ধুর গায়ে কিন্তু তাপ দিস না। এমনি টাইম পরের দিনেই দুনিয়াটা অন্ধকার, সূর্য উঠে না, সূর্য উঠে না, সূর্যকে উঠে না। পাগলার কাছে গেলেন প্রধানমন্ত্রী, আবার দশজন ইমাম সাহেব গেলেন, যাওয়ার পরে বললেন, আমাদেরকে মাফ করেন, ক্ষমা করেন, সূর্য কেন উঠতেছে না? আমি তো জানি না। আমার কাজ আমি করলাম, আমার বন্ধুর কাজ বন্ধু করছে।
আরো জোরে বাবা, লম্বা কাহিনী। এই বেদে মারফত ইয়াদে খুদা, আল্লাহর ওলিদের পাওয়ার বলে দিয়েছেন তারা, তাদের বড় হুজুররা, কিন্তু টুন্না বুন্নারি এর মানে না। এই টুন্না বুন্নারি ফেস লাগাইতেছে, কথা ঠিক কিনা? সূর্য উঠে না, পরের দিন গিয়া কইতেছে পাগলা সূর্য কেন উঠে না, দুনিয়া দিয়ে অন্ধকার। পাগলা ডাক মারলেন, সূর্য রে, তো সূর্য তোরে তো কইছি আমার শরীরে তাপ দিস না, তোর তো কই নাই দুনিয়ার মধ্যে তাপ দিস না, তুই দুনিয়ার মধ্যে তাপ দে। এই কথা বলার পরে সূর্য ডাক মারলেন, পাগলারি ও পাগলা, তুমি বলতেছো একবার, আমার আল্লাহ না করতেছে 10 বার। আমি কই যামু রে, আমি কই যামু যামু রে। পাগলা বলল, ও মৌলা, ও মালিক, ও মির্শা, ও মঈন বাবা, আর পাগলামি কইরো না, কইরো না। সূর্যরে হুকুম দাও, সূর্যরে হুকুম দাও, মালিক রে সূর্যরে হুকুম দাও, সূর্য যেন দুনিয়ার মধ্যে তাপ দেয়। না না দিতাম না, যতক্ষণ পর্যন্ত এই 10 জন শরীয়তের মোল্লারি তোমার কাছে মাপ না চাইব ততক্ষণ পর্যন্ত আমি দিব না। আল্লাহু আকবার। কান্নাকাটির পরে এই শরীয়তের মোল্লাটি কানছে, কান্নাকাটির পরে আমার মৌলা পাগলা কি করবা? কন্যা বাজ মাবুদ গো, ও মালিক, এরা বুঝে না। কথা তো ঠিকই, কথা তো ঠিকই। শরীয়তের মোল্লাটি বুঝলে কুদুর বুঝে, কথা কোনা, কথা কোন ঠিক কিনা? এরা বুঝে না, মাফ করে দেন। কোনা তুমি মাফ করলে আমি মাফ করবো, সুবহানাল্লাহ। তুমি মাফ করলে আমি মাফ করবো। বাজান, বেদে মারফত ইয়াদে খুদা, এই কিতাব থেকে কয়েকটা কথা বললাম। আল্লাহর কসম, তাদের বড় বড় হুজুররা আল্লাহর ওলিদেরকে ভালোবাসছে। আমরা কি বাবা মীর শাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? বাবা মিজান শাহকে ভালোবাসতে চাই কি চাই না? মাইন বাবাকে ভালোবাসতে চাই কি চাই না? যে যত কথা খুব বিচার মানে তাল গাছ আমার। একটা কথা খেয়াল করে দিই, শেষ পর্যায়ে হুজুর উঠবে, অনেক কষ্ট করতেছে, হুজুরকে বসায়া এতক্ষণ কথা বলাটা এটা বেয়াদবি হয়। প্রধান অতিথি দেখেন বাবা, আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের ছেলে বা ছোট বাচ্চাদেরকে, আমাদের মালির পাথর এক মাদ্রাসা আছে, আহলে সুন্নাত মাদ্রাসা, আহলে সুন্নাত জামাতের মাদ্রাসা। যেই মাদ্রাসায় গেলে মিলাদে মুস্তাফা শেখা যায়, যেই মাদ্রাসা গেলে হুসাইন কি চিনা যায়, যেই মাদ্রাসায় গেলে ইমাম হাসাইন কি চিনা যায়, যেই মাদ্রাসা গেলে আহলে বাইতকে ভালোবাসা যায়, যেই মাদ্রাসায় গেলে আল্লাহর ওলিদেরকে ভালোবাসা যায়, যেই মাদ্রাসায় গেলে আল্লাহর ওলিদের মহব্বত পাওয়া যায়, যেই মাদ্রাসায় গেলে আমার নবীর মহব্বত পাওয়া যায়, সেই মাদ্রাসায় যাইতে চাই কি চাই না?
সেই মাদ্রাসার মধ্যে আপনাদের বাচ্চাদেরকে পড়াবেন, আপনাদের বাচ্চাদেরকে সেই মাদ্রাসায় পড়াবেন।
সেই মাদ্রাসার বাচ্চাদেরকে পড়াবেন, আপনাদের বাচ্চাদেরকে সেই মাদ্রাসায় পড়াবেন।
আমি বারবার বলি, আপনাদের কদমে হাত রেখে বলি, এই বাচ্চা কিন্তু বাচ্চা থাকবে না, এই বাচ্চা কিন্তু বড় হবে।
আমি বারবার বলি, আপনাদের কদমে হাত রেখে বলি, এই বাচ্চা কিন্তু বাচ্চা থাকবে না, এই বাচ্চা কিন্তু বড় হবে।
তখন আপনি যে বাবা, ওই মানবে না, বাবা তুমি ভুল করছো, সারা জীবন ভুল করে গেছো, দাদাও ভুল করছে, বড় আব্বা ভুল করছে, সদ্য গোষ্ঠী ভুল করছে, আমি এখন বড় কিতাব পড়ে লেছি।
তখন আপনি যে বাবা, মানবে না, বাবা তুমি ভুল করছো, সারা জীবন ভুল করে গেছো, দাদাও ভুল করছে, বড় আব্বা ভুল করছে, ভুল করছে, আমি বড় কিতাব পড়ে নিয়েছি।
এমন আছে কি নাই?
এমন আছে কি নাই?
বাবার সঙ্গে সন্তানের তক্ক ধরছে, কেন ধরবে?
বাবার সঙ্গে সন্তান তর্ক করছে, কেন ধরবে?
এটা আমার দোষে।
এটা আমার দোষে, আমি কেন
আমি কেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায় পড়াচ্ছি না?
মাদ্রাসায় পড়াচ্ছি না?
আমি কেন তরিকতপন্থী মাদ্রাসায় পড়াচ্ছি না?
আমি কেন মাদ্রাসায় পড়াচ্ছি না?
বান্ডা শরীফে যান, যাদের তরিকতপন্থী মাদ্রাসা আছে কি নাই?
বান্দার সঙ্গে যান, মাদ্রাসা আছে কি নাই?
প্রত্যেকটা দরবারের মধ্যে তরিকতপন্থী মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় পড়াবেন।
প্রত্যেকটা দরবারের মধ্যে তরিকতপন্থী মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় পড়াবেন।
আল্লাহ পাক ইনশাল্লাহ আপনার মধ্যে, আপনার ছেলের মধ্যে একটা মহব্বত দিবে কি দিবে না?
আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনার মধ্যে, আপনার ছেলের মধ্যে একটা মহব্বত দিবে কি দিবে না?
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে নবী ভক্ত, আহলে বাইত ভক্ত এবং আউলিয়া কেরামের ভক্ত সকলের কলবের মধ্যে পয়দা করে দেয়, বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে নবী ভক্ত, আহলে বাইত ভক্ত এবং আউলিয়া কেরামের ভক্ত সকলের কলবের মধ্যে পয়দা করে বলেন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে সকলের উপরে খাস রহমত বরকত নাজিল করুক, আর এই উরুস মাহফিলের রহমত আমাদের সকলের উপরে নাজিল করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে সকলের উপরে খাস রহমত বরকত নাযিল করুন। আর উরুস মাহফিলের রহমত আমাদের সকলকে নাযিল করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।